আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিআইডব্লিউটিএ যে টার্মিনাল গার্ড 20তম গ্রেডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড 20তম গ্রেডের 29 জন লোক নেবে। এই মাস থেকে আবেদন শুরু হয়ে যাবে, এক মাস আবেদনের মেয়াদ থাকবে। এখন কিভাবে কি আবেদন করবেন সেটাও বলে দেবো। আর আছে আমি বর্তমানে বিআইডব্লিউটিএ টার্মিনালে আছি। কি কাজ করতে হবে আপনাদের টার্মিনাল গার্ডে চাকরি হওয়ার পরে, সেটা আজকের এই সরজমিনে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিআইডব্লিউটিএ এর টার্মিনাল, ফেরি টার্মিনাল ঘাট দেখতে পাচ্ছেন এখানে পিছনেই। আমি আজকে সরাসরি আপনাদের দেখাবো এই যে নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ডে চাকরি হওয়ার পরে আপনাদের কি কি কাজ করতে হবে। এই যে আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটা বড় একটি মাঠ, এটা মূলত অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, যেটা বিআইডব্লিউটিএ এর মাঠ, টার্মিনাল মাঠ, আমরা টিএ বললে চিনি। এটা নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সংস্থা, এটা সরকারি চাকরি। এখানে যে পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড, আপনাদের চাকরি হলে এই টার্মিনালে আপনাদের মূলত ডিউটি পড়বে। এই টার্মিনাল এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এইখানে টার্মিনাল, এই যে টার্মিনাল রয়েছে, এখানে আপনাদের নিরাপত্তা দায়িত্ব কিন্তু পালন করতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই যে সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বিআইডব্লিউটিএ এর যে চলমান যে বড় একটা তাদের ওয়ার্কশপ হচ্ছে, তাদের ওয়ার্কশপ বেস মানে চলমান রয়েছে। এই যে বেসগুলো রয়েছে এখানে আপনাদের নিরাপত্তা প্রহরী হিসাবেও কিন্তু দায়িত্ব পালন করতে হবে। এখানে কিন্তু তারা লিখে দিয়েছে নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড। আপনাদের চাকরি হলে আপনাদের কর্তৃপক্ষ নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ডে যে কোনো জায়গায় কিন্তু আপনাকে পোস্টিং আপনাদের দিতে পারবে, এটা কিন্তু বলাই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনের উপরে যে দেখতে পাচ্ছেন তাদের অফিস, এই অফিসে এখানে নিরাপত্তার কাজে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু নিয়োজিত থাকতে হবে। এখানে কি নিরাপত্তা কাজে নিয়োজিত থাকতে হবে, যেন বাইরের কেউ এখানে প্রবেশ করতে না পারে, কোনো মালামাল যেন কেউ নিয়ে যেতে না পারে, কে ঢুকলো কে বের হলো, এটা সর্বোপরি কিন্তু মানে তদন্ত করা, মানে গেটে থাকতে হবে। কেউ একটা ব্যাগ নিয়ে ঢুকলো, ব্যাগের মধ্যে কী আছে দেখা, যেন সরকারি মালামাল যেন লুণ্ঠন না হয়, এই ধরনের দায়িত্ব কিন্তু পালন কিন্তু অবশ্যই আপনাদের টার্মিনাল গার্ড বা নিরাপত্তা প্রহরীতে চাকরি হলে আপনাদের কিন্তু অবশ্যই ডিউটি কিন্তু পালন কিন্তু অবশ্যই করতে হবে। আমরা একটু সাইডে চলে যাই। আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন যে টার্মিনালে প্রচুর পরিমাণ ট্রাক এবং বাস এইগুলা কিন্তু থাকে এখানে। এখানে নিরাপত্তা প্রদান করতে হবে, কারণ এইখানে যে ট্রাক, এই যে ট্রাক টার্মিনালে যে বাস এবং ট্রাক টার্মিনালের মধ্যে থাকে, তারা কিন্তু এই যে বিআইডব্লিউটিএ এর একটা টার্মিনাল ফি দিয়ে তারা কিন্তু এখানে প্রবেশ করে। তার জন্য এটা দেখাশোনা দায়িত্ব কিন্তু সর্বোপরি এই যে বিআইডব্লিউটিএ এর অন্তর্ভুক্ত। তাই তারা এই যে টার্মিনাল গার্ডের জন্য নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড যেটা বলবেন সেটাই কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন এটা মূলত 20তম গ্রেডের একটি চাকরি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন, এখানে রিটায়ার্ড পেনশন সব কিছু পাবেন। আগামী ৮ তারিখ থেকে কিন্তু আবেদন চলবে, সকল অবগত আছেন। ৮/১০/২০২৫ তারিখ থেকে আবেদন চলবে।
তাই আপনারা যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, নির্ঝামেলায় কিন্তু আবেদন করে দেওয়া যাবে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হলো যে এই সাইডে দেখতেছেন ফেরিঘাট, ওই যে ফেরি দেখতেছেন, আর ফেরি থেকে পার হয়ে তার এখানে থাকবে, তারপর রাতে চলে যাবে। আবার রাতে যেগুলো আসবে পরের দিন চলে যাবে। এগুলো মূলত তার টার্মিনাল গার্ডে তার যাদের গার্ড থাকবে তারা মূলত এই যে এগুলো পাহারা দিবে, এগুলো দায়িত্ব থাকবে। এই সাইডেও গাড়ি থাকে, যেহেতু এখন গাড়ি কম তার জন্য ওই যে যারা ছেলেরা আছে তারা কিন্তু এখানে ফুটবল খেলছে। প্রতিদিন বিকালে তারা কিন্তু ফুটবল খেলে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ভরপুর গাড়ি, এগুলো কিন্তু রাতে থাকবে না, যেহেতু ঢাকার মধ্যে মানে রাত 8টা থেকে 10টার পরে গাড়ি ঢুকতে হয়, তো এগুলো সবগুলো চলে যাবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলোর পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আমার WhatsApp নাম্বারে মেসেজ দেবেন, আমি কিন্তু আপনাদের সাজেশনটাও দিয়ে দিতে পারবো। যারা আবেদন এবং সাজেশন যেগুলো চান দিয়ে দিতে হবে। এই যে দেখতেছেন বিআইডব্লিউটিসির ফেরি, এখান থেকে গাড়ি উঠে ওই যে বিআইডব্লিউটিএ টার্মিনাল গাড়ি কিন্তু প্রবেশ করবে। আর এগুলো পরীক্ষা ভাই ঢাকাতে হবে, নিজ বিভাগে হবে না, এগুলো পরীক্ষা ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। প্রিপারেশন ভালো না থাকলে কিন্তু পাশ করা কোনোভাবে সম্ভব না। আপনারা সকলে অবগত আছেন যে এইখানে কিন্তু অনেক হার্ড মানে কঠিনতর কঠিন পরীক্ষা হয়ে থাকে। বিষয়বস্তু বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যারা আবেদন করবেন তারা তো পরীক্ষার্থী, তারা অবশ্যই পড়াশোনা করবেন। আর নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাইলে আমার WhatsApp নম্বরে মেসেজ দেবেন, আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো করে দিতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, যে ফেসবুক পেজে। আর আপনারা এই পদের জন্য আর কী কী ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের একদম যেথায় কর্মস্থান সেইখানে যে ভিডিও বানিয়ে আপনাদের দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন আপডেট ভিডিও আসবে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা সব হলো বিআইডব্লিউটিএ এর স্থাপনা, তারা নতুন নতুন ভবন তারা কিন্তু তৈরি করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।